দর্শক, শাসকের ন্যায়বিচার কেমন হওয়া উচিত? আসুন আমরা একটি আমাদের বাংলার ইতিহাসের একজন শাসক গিয়াসউদ্দিন আযম শাহ, তার জীবনী থেকে আমরা জানি। ন্যায়বিচার এবং কাঠগড়ায় স্বয়ং সুলতান। বাংলার সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ, যিনি বাংলা শাসন করেছিলেন 1389 সাল থেকে 1411 সাল পর্যন্ত, ছিলেন ইতিহাসের এক অনন্য শাসক। তিনি ইলিয়াস শাহী বংশের সুলতান ছিলেন, যিনি শুধু রাজনৈতিক দক্ষতাই নয়, ন্যায়বিচার, সংস্কৃতি এবং সাহিত্যের জন্য বাংলার ইতিহাসে অবিস্মরণীয় হয়ে আছেন। তার শাসনামল বাংলার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। একবার এক গরিব বিধবার অভিযোগে তিনি নিজেই কাজীর আদালতে হাজির হন এবং কাঠগড়ায় দাঁড়ান। এই ঘটনা বাংলার ইতিহাসে বিরল। বিচার শেষে কাজী যখন তাকে নির্দোষ ঘোষণা করেন, তখন সুলতান বিন্দুমাত্র অহংকার না করে কাজীকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আপনি যদি ন্যায় বিচার না করতেন তবে আমি আপনাকে দ্বিখণ্ডিত করতাম। অপরদিকে কাজীও ছিলেন ন্যায় বিচারক। তিনিও তার নীতিতে অটল থেকেই সুলতানকে জবাব দেন, আপনি যদি কাঠগড়ায় দাঁড়িয়ে সুলতানের প্রভাব দেখাতেন তবে আমি আপনাকে চাবুকের আঘাতে জর্জরিত করতাম। এই সংলাপ কেবল একটি ঘটনা নয়, এটি বাংলার ন্যায় বিচারের ইতিহাসে এক অবিস্মরণীয় শিক্ষা। শাসক নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবেননি, আর কাজীও নিরপেক্ষভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ শুধু ন্যায় বিচারের দৃষ্টান্তই স্থাপন করেননি, তিনি ছিলেন সাহিত্য এবং সংস্কৃতির এক অপার পৃষ্ঠপোষক। পারস্যের বিখ্যাত কবি হাফিজ শিরাজীর সঙ্গে তার কাব্যিক পত্রালাপ আজও ইতিহাসে অমর হয়ে আছে। তার শাসনামলে ফার্সি সাহিত্য, ইসলামি শিক্ষা ও সংস্কৃতির বিকাশ ঘটে। পাশাপাশি হিন্দু মুসলিম উভয় পণ্ডিতেরই সম্মান বৃদ্ধি পেয়েছিল। রাজনৈতিকভাবে তিনি ছিলেন কূটনীতিতে একজন দক্ষ শাসক। তিনি দিল্লির সুলতানদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন এবং সুদূর প্রাচ্যের চীন পর্যন্ত দূত প্রেরণ করেছিলেন। এমনকি মক্কা মদিনার শিক্ষা প্রতিষ্ঠানেও তিনি সহায়তা পাঠাতেন, যার প্রমাণ করে বাংলার সুলতান শুধু আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনেও প্রভাব বিস্তার করেছিলেন। এই ঘটনাই আমাদের মনে করিয়ে দেয়, ন্যায় বিচার তখনই সত্যিকার প্রতিষ্ঠিত হয় যখন শাসক নিজেও আইনের সামনে সমানভাবে দাঁড়ায়। আর সেই দৃষ্টান্ত বাংলার মাটিতে স্থাপন করেছিলেন সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ। সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ প্রমাণ করেছিলেন যে বিচারই রাজত্বের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার।